আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কোরবানিকে টার্গেট করে দুইটা গরু আমি প্রস্তুত করতেছি। আবার এইটা আপনার দুইটা দাঁত ফালাইছে, মানে কোরবানির জন্য উপযোগী যে গরুগুলো আপনার 2 বছর পূর্ণ হওয়া শর্ত। আর আমার এই পাশে যে গরুটা আছে এটা মূলত এখনো দাঁত ফালায় নাই, কিন্তু 2 বছর পূর্ণ হয়ে গেছে। যদিও দুটোটা দেশি গরু, আবার একসাথে খাবার খাওয়ানো শুরু করেছিলাম। তো এই গরুটা গরুদের একটু ভালো আছে। তো এটা গরুদের ভালোবাসার কারণ হচ্ছে আপনার মানে যখন আপনারা গরু গরুতে আসার জন্য বা মোটাতাজা করার জন্য গরু পালবেন, তখন যদি আপনার গরুগুলা বয়স হয় মানে দুই বছরের ওভার বয়স হয় এবং যখন দাঁত ফালায়, তাহলে কিন্তু সেই গরুগুলা কিন্তু দ্রুত গরুতে চলে আসে। এবং এই যে গরুটা, এই গরুটা কিন্তু দাঁত এখনো ফালায় নাই, কিন্তু বয়স হয়ে গেছে, কোরবানির উপযোগিতা, কোরবানিটা হবে, কিন্তু আপনার দাঁত এখনো ফালায় নাই, যার কারণে গরু একটু কম আসতেছে, মানে আস্তে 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 আসবে, কিন্তু সময় লাগবে। কিন্তু যেতটুকু সময়ের ভিতরে দুইটা গরু আমি খাবার খাওয়াই দিছি বা যে ওষুধগুলো আমি করতেছি, এর ভিতরে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এই গরুটা ভালো গরুতে আসছে, কারণ এটা দাঁত ফালাইছে, এটা রক্ত বয়স্ক হয়ে গেছে একেবারে, যার কারণে ওষুধে গরু চলে আসছে। আর যারা মোটাতাজা করেন তারা হয়তো অনেকে জানেন যে আপনার গরু মোটাতাজা করার ক্ষেত্রে আপনার 2 জাতের গরুগুলো অথবা 4 জাতের গরুগুলো খুব দ্রুত গরুতে চলে আসে। তো যাই হোক, আজকে আমার গরু দুটাকে মোটাতাজা করার খাদ্য খাবার পাশাপাশি যে ওষুধগুলো না করলেই নয়, কারণ শুধু খাদ্যের কারণে কিন্তু গরু মোটাতাজা হয় না, আপনার পাশাপাশি কিছু ওষুধগুলো করতে হয়। তো এর আগে এগুলাকে আমি আপনার জিঙ্ক, কৃমিনাশক, লিভারটনিক এগুলা খাওয়াইছি, আপনারা হয়তো অন্য ভিডিও দেখেছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ক্যাটাফক্স অ্যামাইনোবেট, এটা আপনার মোটাতাজা করার জন্য খাবার খাদ্য পাশাপাশি এগুলো করা অবশ্যই জরুরি। তো এই গরুটাকে আমি ক্যাটাফক্স অ্যামাইনোবেট দুটোটা একসাথে করব, এবং এই যে গরুটা আছে আমি এটারও ক্যাটাফক্স অ্যামাইনোবেট একসাথে করে দেবো। আর এটা করার মানে আজকে যদি আপনি ক্যাটাফক্স অ্যামাইনোবেট করেন, ঠিক তার আজকে দিন থেকে 3 দিন পরে আপনি আবার করতে পারবেন, অথবা 5 দিন পরে আবার করতে পারবেন। লাগাতার একদিন পর পর করতে পারবেন না। তো যেহেতু ভিটামিন, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় পাতলা পায়খানা হয়ে যাবে। তো আমার এই যে গরু দেখতে পাচ্ছেন, হয়তো অনেক সময় ভিডিও অথবা ছবিতে গরুটা ঠিক আনুমানিক বোঝা যায় না যে কতটা বড় হচ্ছে, ভিডিওতে ছোট দেখা যায়। এটা এখন মনে করেন বডি ওয়েট 120 কেজির মতো আছে, কম হবে না বেশি ছাড়া। তো এইটার আমি ক্যাটাবক্স দেবো 15 ml করে, এবং আমার এই পাশে যেটা আছে এটার ক্যাটাবক্স দেবো আমি আপনার হচ্ছে 10 ml দিই, আর এমআইওবিটা 10 করে দিব। তো এই ক্যাটাবক্সটা আপনারা যখন মানে যে কোনো ঔষধই নেওয়ার সময় মানে নেওয়ার পূর্বে হালকা একটু ঝাঁকিয়ে দিয়ে নেবেন, তারপর এটাকে আপনারা নিয়ে নেবেন। তো আমি এটাকে নিয়ে নিলাম, এখানে আমি 15 সিসি করে দিব, কারণ যেহেতু কোরবানির সময় বেশি নাই।
ওষুধ যোগ করার সময় অবশ্যই এটার ভিতরে যদি বায়ু থাকে তো অবশ্যই আপনারা সারাই নেবেন, কারণ সারাই না নিলে দেখা যাবে আপনার যে স্থানে করবেন স্থানটা কিন্তু ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বায়ুটা অবশ্যই সারাই নিতে হবে। তোমার ক্যাটাবক্স ইনজেকশন পুশ করা শেষ। এখন আমি এমাইনোভেট যেটা আছে আমি এমাইনোভেটটাকে পুশ করে দেবো। তো যদিও এক একটা ঔষধ মানে এক এক রকমের, তাই এর জন্য আমি মানে সিরিঞ্জগুলো ধুয়ে তারপরে আমি ওষুধ করবো। তো এই এমাইনোভেটটা আমি নিয়ে নিব, এমাইনোভেটটা আমি করব। তো এমাইনোভেটটা এটা দিব ওই গরুটারে, ছোট গরুটারে, তো এটা 10 ml দিব। আপনারা চাইলে এই ওষুধগুলো ফলো করতেন, অথবা এই পরিবর্তে অন্য ওষুধ আছে সেগুলো আপনারা বিকল্প ব্যবহার করতে পারেন। যদিও আপনার এই গ্রুপের হয় তাহলে কোনো সমস্যা নাই। এদিকে কাছে নিয়ে তো সুন্দর করে দুটা ওষুধ আমার পুশ করা শেষ হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এবং সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহ আপনার জন্য খামার ভিতরে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।